এই বেয়াদব মেয়ে, তোর এত বড় সাহস, তুই আমার স্ত্রীর গায়ে জুতা মেরেছিস?
মোরগ মুরগি আটকে রাখছি তো, তাই কক কক করতেছে। যান ভিতরে যান।
সাহেবি, তোমার ছাড়া কেন যেন আমার একটুও ভালো লাগে না। তুমি এত দূরে দূরে থাকো কেন?
তোমাকে ছাড়া তো আমারও কিছু ভালো লাগে না।
আমারও একই অবস্থা, মানে কেন জানি তোমার ছাড়া একটুও ভালো লাগে না। মানে ঘরের দরজার বাইরে গেলে মানে তোমার কথা মনে পড়ে। আমরা বাইরে থেকে কোথাও ঘুরে আসি।
তুমি না সত্যি একটা বোকা।
কি বলছো?
এই রুমে আমরা দুজন যে রোমান্সটা করতে পারবো তাকে সে পার্কে পারবো? এখানে শুধু তুমি, আমি, আমি আর তুমি। তাকে বুঝো না?
ও আচ্ছা তাই, তাহলে তো দেরি কেন, চলো আমরা শুরু করি।
এখানে
তোমার দেখি আর তর সইছে না।
চলো। ও মেয়েটা তোমার বাড়ি মারলো কেন?
কি যেন বুঝতে পারতেছি না তো।
এটা তোমাদের কাজের মেয়েটা না?
হ্যাঁ
তোমার কিভাবে ও আবার দরজাটা লাগাই দিছে, চলো তো দেখি।
চলো তো।
এই দরজাটা খুলো, এই মেয়ে দরজাটা খুলো,
sheafa, sheafa, sheafa দরজাটা খোল বলছি। কাজের মেয়ে হয়ে এত বড় সাহস, আমার গায়ে জুতার বাড়িতে আবার দরজা লাগিয়ে দিয়েছিস। sheafa দরজাটা খুলতে বলছি।
এই মেয়ে দরজাটা খুলো।
sheafa, এখন কি হবে বলো তো? ও এভাবে দরজা লাগালো কেন?
আমি কিভাবে বলবো তোমার বাড়ির কাজের মেয়ে, আমি জানি।
ও মাই গড, কি যে হবে কে জানে।
ওর একটু ডাক দাও।
sheafa প্লিজ দরজাটা খোল। sheafa, sheafa প্লিজ দরজাটা খোল, তোকে বলছি দরজাটা খুলতে। থাপড়ে কিন্তু দাঁত ফেলে দেবো, বেয়াদব মেয়ে কোথাকার।
এই দরজাটা খুলো।
স্যার এবার আসুক, তোরে ভালো কইরে মজা বুঝাবো।
কি ব্যাপার, তুই ঘরে দরজা লাগাই কোথায় যাচ্ছিস?
জুতা
জুতা
মারছি
কাকে?
আপনার বউরে
এই বেয়াদব মেয়ে, তোর এত বড় সাহস, তুই আমার স্ত্রীর গায়ে জুতা মেরেছিস? কেন মেরেছিস?
মারছি, বেশ করছি। এই জুতার বাড়িটার আগে মারা উচিত ছিল।
চুপ, একদম চুপ। তুই কি তোর অকাত ভুলে গেছিস? তুই এই বাড়ির একটা কাজের মেয়ে, তুই একটা কাজের মেয়ে হয়ে তুই আমাদেরটা খাচ্ছিস, আমাদেরটা পড়ছিস, আর তুই আমার স্ত্রীর গায়ে জুতা মেরেছিস, কেন করেছিস? হ্যাঁ, তুই এই বাড়ি থেকে এই মুহূর্তে বের হ, তা নাহলে কিন্তু তুই থাপড়ে থাপড়ে তোরা এই বাড়ি থেকে বের করবো। বের হ বলছি।
মারেন যত খুশি ততবার মারেন, একবারের জায়গায় তিনবার মারেন, দরকার পড়লে মানে 100 বার থাপ্পড় মারেন, তাও আপনার বউর গায়ে আমি জুতার বাড়ি মেরে আমি মনে করে বেশ করছি।
মানে তুই কি বলছিস আর তুই কি বলতে চাচ্ছিস আমাকে একটু ক্লিয়ার করে বলতো।
কি ব্যাপার বুঝলাম না, মেয়েটা দরজা লাগিয়ে দিল কেন বলো তো? এখন কি হবে আবার?
আমিও তো কিছু বুঝতে পারছি না, কি করব।
একটা কিছু ব্যবস্থা করো।
আল্লাহ না করুক, যাকে গুনি না মানি না সে যদি চলে আসে, ওরে বাবা আমি তো মরে যাব। ও যদি অফিস থেকে চলে আসে শেষ করে ফেলবে একদম।
কি ব্যাপার, ঘরের ভেতরে শব্দ হচ্ছে কিসের?
মোরগ মুরগি আটকে রাখছি তো, তাই কক কক করতেছে। যান ভিতরে যান, পর্যাপ্ত পরিমাণ ট্রিটমেন্ট দেন, তাইলে যদি কক কক করা বন্ধ করে।
চুপ, একদম চুপ, তোকে আমি পরে দেখছি, আগে ভিতরটা দেখে আসি।
sheafa, দরজাটা খোল। sheafa,
কি ব্যাপার, তোমার রুমে এই ছেলেটা কি করছে? আর এই ছেলেটা কে?
এ মানে ও আমার কাজিন, আমার কাজিন হয়।
কি তোমার কাজিন? তোমার এই কাজিনকে তো আমি আগে কখনো দেখিনি। আর তোমার কাজিন ভালো কথা, সে তোমার বেডরুমে কি করছে?
এ মানে তুমি তো বাসায় থাকো না সব সময়, তাই ও যখন আসে তুমি থাকো না বলে তোমার সাথে পরিচয় করে দেওয়া হয়নি আর কি।
তাই শাক দিয়ে মাছ দেখা হচ্ছে। তুমি আমাকে যেই বুঝ দেবে আমি সেই বুঝ বুঝবো। দেখো আমি তোমাকে ভালোই ভালোই বলছি, তুমি সত্যি কথা বলো যে এই ছেলেটা।
বিশ্বাস করো, ও সত্যি আমার কাজিন হয়। যখন তোমার আমার বিয়ে হয় তখন ও দেশের বাইরে ছিল, তাই তোমার সাথে ওর পরিচয় করে দেওয়া হয়নি। এই তো কিছুদিন আগে ও দেশে আসছে।
চুপ, একদম চুপ, আর একটাও মিথ্যা কথা বলার চেষ্টা করবে না। কি ভেবেছো তুমি আমাকে যা বলবে, তুমি আমাকে যা বুঝ বুঝাবে যে আমি সেটাই বুঝবো? শোনো, এ তোমার কোনো কাজিন না, এ হচ্ছে তোমার বয়ফ্রেন্ড। আমি আমার বাড়ির কাজের লোকের কাছে অনেক আগেই অনেক কিছু শুনেছি, কিন্তু কখনো বিশ্বাস করিনি। কিন্তু আজকে যে এই পরিস্থিতিটা আমার নিজের চোখে এসে দেখবো, আমি এটা ভাবতেই পারিনি। এই তুমি এই কাজটা কিভাবে করতে পারলে? তুমি তোমার বেডরুমে আরেকটা পরপুরুষের তার সাথে ফষ্টি নষ্টি করছো। ছি, আমার ভাবতেই অবাক লাগছে তোমার মতো একটা মেয়েকে কি করে আমি বিয়ে করলাম। কি ভেবেছো কি আমি সারাদিন বাইরে এত পরিশ্রম করি, আর তুমি আমার অনুপস্থিতিতে আমারই বাসায় আমারই বেডরুমে আরেকটা পরপুরুষ এনে তার সাথে নষ্টি ফুষ্টি করবে, আর আমি সেটা মেনে নিব? কখনোই মেনে নিব না। শোনো, আমি না হয় তোমাকে ঠিকঠাক মতো সময় দিতে পারি না, সেটা না হয় আমি মানলাম। আমি প্রশাসনে চাকরি করি, কখন কোথায় কোনভাবে ডিউটি করতে হয় সেটা আমি নিজেও জানি না। তাই বলে কি তুমি আমার অনুপস্থিতিতে আগে ছেলেরা তুমি তোমার ঘরে নষ্টি ফুষ্টি করবে? করার যদি ইচ্ছে থাকতো বাইরে করতে। আর তোমার এই কীর্তি কারখানা আজকে আমার বাড়ির কাজের লোক দেখেছে, আর সে আমাকে এই সমস্ত কথা বলছে। ছি, তুমি এতটা নিচে নেমে গেছো। শোনো, তোমার মতো মেয়ের সাথে আমি কথা কেন বলছি? তোমার মতো মেয়ের সাথে থাকা আমার একদমই পসিবল না। আর শোনো, আমি ক্লিয়ার কাট একটা কথা বলে দিচ্ছি, আমি তোমার মতো মেয়ের সাথে আর সংসার করব না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব।
কি, তুমি আমাকে ডিভোর্স দেবে? যে বাড়িটাতে থাকতেছে না আলিশান বাড়ি, সেটা আমার বাবার দেয়া। যে পোশাকটা পরে আছো না, সেটাও আমার বাবার দেয়া। এত কথা কোত্থেকে আসতেছে? তোমার গোটা ফ্যামিলি তো আমার বাবা কিনে নিয়েছে। আবার বড় বড় কথা বলো। আমার যা ইচ্ছা আমি তাই করব। তোমার যদি ভালো লাগে থাকো, না বাবা টাটা বাই বাই, ঠিক আছে?
তুমি একদম ঠিক কথা বলেছো, তুমি আজকে একদম ঠিক জায়গায় হাত দিয়েছো। আচ্ছা, তুমি কি ভুলে গিয়েছো আমরা গরিব ছিলাম, আমি একটা মেধাবী স্টুডেন্ট ছিলাম, একটা চাকরির জন্য তোমার বাবার কাছে আসছিলাম, কিন্তু তোমার বাবা সে আমাদের দরিদ্রতার সুযোগ নিয়ে তোমাকে আমার ঘরে গুছিয়ে দিয়েছে। তার বিনিময়ে কি দিয়েছে? এই পোশাক। আরে দরকার নেই এই পোশাকের, আর দরকার নেই তোমার মতো দুশ্চরিত্র একটা মেয়ের। আজকে আমি দরিদ্র বলে আমার দরিদ্রতার সুযোগটা কাজে লাগিয়ে তুমি আমার সাথে যে অন্যায়টা করেছো, এই সমাজ যদি প্রত্যেকটা ঘরে ঘরে এরকম অন্যায় হয় না, তাহলে সমাজটা অচিরেই ধ্বংস হয়ে যাবে। শোনো, তোমার মতো মেয়ের সাথে সংসার করা আমার পক্ষে পসিবল নয়, আর তোমার দেওয়া চাকরি আমার দরকার নেই, আর তোমাকে আমার দরকার নেই। আমি চলে যাচ্ছি, থাকো তুমি তোমার নাগরকে নিয়ে, সময় মতো ডিভোর্স পেপার পেয়ে যাবে। আমি চলে যাচ্ছি।